আসসালামু আলাইকুম, সবাইকে পাইকারি দোকান থেকে স্বাগতম। তো আজকে আইসা পড়ছি একটি পাইকারি মার্কেটে, ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট। তো সবাই যারা যারা পাইকারি মাল নিতে চান তাহলে সবাই নানার সাথে যোগাযোগ করতে পারেন, সুমাইয়া থ্রি পিস। তো আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
নানা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি কোয়ালিটির মাল দেখাইবেন পাইকারি?
এই আজকে একবারে ঈদ কালেকশন দেখাবো, যে জানুয়ারির অফার চলতেছে, অফার সবচেয়ে কম দামে, যে সবচেয়ে কম দামে হাতে লিয়ে খাড়া রয়েছে একটা, এটা ওই দেখাই প্রথম।
দেখান তাহলে একটা সবচেয়ে কম দামের। হ্যাঁ,
এটা হলো তাঁতের, এই শীতের মধ্যে তাঁত খুব চলে, খুব আরামদায়ক কাপড়।
তাঁতের মধ্যে সুন্দর একটা কোয়ালিটি,
একবারে এই যে দেখেন তাঁতের কাপড়, একবারে সুন্দর একটা জামা, এর মধ্যে 5টা কালার আছে, ডিজাইন আছে।
অস্থির একটা কালেকশন, গর্জিয়াস একটা কালার, সুন্দর একটা কালারের মধ্যে আছে, 5টা কালার আছে,
হ্যাঁ, দাম মাত্র 220 টাকা, 220 টাকা পাইকারি, মাত্র 220।
220 টাকার মধ্যে। এই যে এটার মধ্যে আছে সালোয়ার, ওড়নাটা আছে, সুন্দর কাজ করা, কাজ করা বলে প্রিন্টের।
সালোয়ার আছে, ওড়না আছে।
যাই হোক,
তারপরে এই যে আরেকটা দেখাই, এটা হইলো আপনার জয়পুরি,
জয়পুরের মধ্যে দেখতে পারেন,
জয়পুরি কিং সাইজ, বিশাল বড়। এই যে দেখেন একবারে বিগ সাইজের একটা জামা, একবারে এটা 10টা ডিজাইন আছে, প্রত্যেকটার 10টা করে কালার আছে।
বিগ সাইজের একটা কাপড়, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা নানা কত দিতে আছেন এটা?
এটার দাম মাত্র মাত্র 230 টাকা পার পিস, 230 টাকা পার পিস।
মাত্র 230 টাকায়, বিগ সাইজ।
তবে একটা শর্ত আছে, একটা কথা বলি, এটা কিন্তু পাইকারি ঘর খুচরা বিক্রি করি না।
হ্যাঁ বলেন।
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হইব,
পাইকারির মধ্যে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হইব।
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হইব। আর আমি সারা বাংলাদেশে 68,000 গ্রামে হোম ডেলিভারি দিই। বাসাত বয়ে মাল পাইবেন। এই শীতে দূর দূরান্ত থেকে যারা না আসতে পারবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অথবা যারা আসবেন তারা গাউছিয়া মার্কেট এসে দোকান না চিনলে ফোন দেবেন। দোকানের ঠিকানাটা বলে দেই, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
সুমাইয়া থ্রি পিস। তো এইটা কত দিছেন
জি, এই যে এটা 230 টাকা জয়পুরি, মাত্র 230 টাকা, 230 টাকা একবারে ডিজাইন আছে, কালার আছে প্রচুর।
ভাই? 230 টাকার মধ্যে কি সুন্দর একটা ডিজাইন দেখছেন, একবারে বিগ সাইজে।
যারা পরে দেখাম ওই যে বুটিক্সের, বুটিক্স একবারে এটা এই যে রাজস্থানি বুটিক্স, রাজস্থানি বুটিক দেখেন, এই যে কত সুন্দর একটা জামা, হাতার কাপড়, এটা 4 পিস, 4 পিস।
তো পরে আমরা কি দেখবো? বুটিক্সের মধ্যে কাজ করা। হ্যাঁ, বর্তমানে যা চলতেছে, ইয়াং ইয়াং মাইয়ারা পিন্দে এগুলা বর্তমানে। কি সুন্দর একটা ডিজাইন, বিগ সাইজ, আবার হাতার কাপড় একটা দেওয়া আছে, তাই না? না 4 পিস। এইটা কি সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, মোটামুটি ভালো কাজ করা,
এটা মনে করেন কি কম, এটা একটা সেই একটা জামা, কিং সাইজ, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবে। দাম মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা,
10টা কালার আছে, ডিজাইন আছে 8টা, 10টা কালার।
10 টাকা লাগে। এটার মধ্যে সালোয়ার ওড়নাটা কি জানি,
আরে যে আমি দেখাই সালোয়ার ওড়নাটা না দেখলে আবার কইব না সালোয়ার ওড়না মনে হয় ছোট, ছোট না, দেখেন কত বড়, একবার শাড়ির মতো।
ওড়নাটা দেখেন কি বড়, এই যে অস্থির একটা ওড়না,
এই যে দেখেন কত বড়, সে একটা ওড়না, এগুলি নিয়ে যে কোনো জায়গা, যে কোনো জায়গাতে 350 টাকা নিয়ে একবারে 550 600 টাকা বেচতে পারবেন।
বিগ সাইজ। লাভ করে বিক্রি করতে পারবো এগুলা। এটা দামটা কত বলছেন?
এগুলি ব্যবসায়িক কাপড়, যারা ব্যবসা করবেন বইসা রয়েছেন একেবারে 500 550 600 টাকা বেচতে পারবো যে কোনো জায়গা।
350 টাকা। ইজিলি এগুলা 500-600 টাকা বিক্রি করতে পারবেন, ইজিলি বিক্রি করতে পারেন। যারা যারা নিতে চান এখনই যোগাযোগ করেন।
এগুলি এখন নিয়ে সিজনে পড়ছে, খালি নেন, নিয়ে খালি বেচেন, বেচছে আবার খালি অর্ডার করবেন, আর আসতে হইব না। বলছি তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একেবারে যত খুশি লাগে যত লাগে আমি পাঠাই দেবো। এই যে দেখেন, এটা হইলো জমজম, জমজম ভাই, জমজম।
এটা কি থ্রি পিস? জমজম থ্রি পিস, অস্থির একটা ডিজাইন, প্রিন্টের মধ্যে
এটারও জমজম আমার কাছে দেখাই দেন, জমজমের অভাব নাই, যত খুশি সব জমজম উপরে নিচে।
অনেক ডিজাইন আছে, জমজমের মধ্যে অনেক ডিজাইন আছে।
এই জমজম একবারে জমজমটাকে সীমিত রেটে দেবো মাত্র। আবার উংলাটা দেখাইলে কইব না উংলা দেখান নাই।
কত না না
এই যে সালোয়ার, এই যে উংলা, দামটা পরে বলি।
দামটা কইয়া দেখান। হ্যাঁ,
এটার দাম বললাম না, একবার সীমিত রেটে দেবো, যে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আর আমার কাছ থেকে যদি নিয়ে ব্যবসা না করতে পারেন তাহলে সুমাইয়া থ্রি পিস আসবেন কেন? সুমাইয়া থ্রি পিস মানই বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা।
সেরা
এই যে দেখেন কত বড় একবার
আর অস্থির একটা ডিজাইন, ওন্না তো বিশাল বড়, নামাজি ওন্না, এগুলা বিগ সাইজের।
দাম মাত্র মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা। এত কমে কিভাবে না না সম্ভব?
এত কমে। এই যে এক হইলো শীত, আর এক হইলো নতুন বছর, নতুন মাস, প্রথম মাস, এই জন্য এরা অফার দিছে, অফার চলতেছে, অফার।
ও ও অফার চলতেছে, জানুয়ারির অফার। হ্যাঁ, 2026-এর জানুয়ারির অফার চলতেছে।
এটা জানুয়ারির অফার একবারে। এই যে আরেকটা হলো কাতান ডিজাইন, একবারে অস্থির কালেকশন।
কাতান ডিজাইনের মধ্যে জমজমেরই
এটা একটা ভাইরাল ডিজাইন, একবারে ভাইরাল আর ভাইরাল।
ভাইরাল ডিজাইন, দেখেন
দেখেন আগে ডিজাইন দেখেন, তারপরে এই যে দেখেন, দেখেন কত বড় দেখ।
কি সুন্দর একটা ডিজাইন, কি বড় বিগ সাইজের, হাতার কাপড় নিচে দেওয়া আছে, সুন্দর ডিজাইন,
এটার মধ্যে 4টা কালার আছে এই ডিজাইনের মধ্যে। আর এই কালেকশনের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
অনেক ডিজাইন আছে, কালারও আছে, এই জায়গার মধ্যে দেওয়া আছে।
দাম মাত্র একবারে সীমিত, 550 টাকার জামা মাত্র 450 টাকা, 450 টাকা দিয়ে দিলাম।
450 টাকা। আর অস্থির অস্থির একটা জামা, 450 টাকা মাত্র।
এক অস্থির অস্থির। তারপরে একটা কাজের জামা দেখাই আগে, দেখেন এই সিজনে কিন্তু এই যে দেখেন,
এখনই কল করেন, এই অফার চলতেছে, জানুয়ারি 2026-এর অফার চলতেছে, যে কাজের মধ্যে গর্জিয়াস কাজের মধ্যে।
দেখেন আমরা একটা কাজের দেখাই, সুন্দর একটা জামা, ডিজাইনটাও সেই রকম, প্যানেলে কাজ করা আছে, অন্যায় কাজ করা আছে। এই যে দেখেন,
এই যে অস্থির একটা কাপড়, খালি বানাইবেন, সিলি দিবেন আর বানাইবেন, কি সুন্দর একটা ডিজাইন দেখছেন, অস্থির একটা ডিজাইন। এটা মাত্র কত না না
মাত্র মাত্র 350 টাকা দিয়ে দিলাম।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকায় দিলাম।
কি কোন না না কাজ করা মাল এক তো, এটা তো এসি কটনের কাপড়।
হ্যাঁ, 350 টাকায় দিলাম। হ্যাঁ, সি কটন, এটা 350 টাকায় দিলাম।
হ্যাঁ, এসি কটনের কাপড় বড় মাত্র 350 টাকা।
যার যত লাগে ফোন দিবেন খালি।
যারা যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তারপরে দেখাইলাম একটা, এবার দেখাবো একটা পাকিস্তানি জমজম। জি জি, পাকিস্তানি জমজম, একবারে সেই জমজমের মধ্যে জমজম।
পাকিস্তানি জমজম, জমজমের মধ্যে সেরা পাকিস্তানি। আরে খোলার আগেই তো অনেক সুন্দর দেখা যাইতেছে ডিজাইনটা,
আর এটা হলো রাজা। এই যে দেখেন,
কি সুন্দর একটা ডিজাইন দেখছেন, পাকিস্তানি কাপড়, উপরে লেখা আছে পাকিস্তানি কাপড়, পাকিস্তানি লোন এগুলা।
পাকিস্তানি জমজম, এই যে লেখা আছে। দাম মাত্র মা, ওই যে খালি দামটা কইলে এই জায়গায় ওনারা দেখাইতে না, ওনারা দেখলে বুঝবো কেমনে।
হ্যাঁ সমস্যা নাই, বলেন সমস্যা নাই।
5 হাত না, 5 হাতের উপর একটু। দাম মাত্র
ওনাদের ডিজাইন তো আরো গর্জিয়াস ডিজাইন, সুন্দর ডিজাইনের মধ্যে, প্রিন্টের মধ্যে ভালো একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন দেখছেন।
একবারে দেখেন 730 টাকা দিলাম, 730।
ওন্নাদা দেখছেন, ওন্নাদা দেখলে সবাই কাশ খাইব, ইয়াং ইয়াং মাইয়ারা।
এই এই পাকিস্তানি জমজম মাত্র 730 টাকা। এদিকে একটু ধরেন দেখাই, এই যে এই জমজমটা, পাকিস্তানি জমজমটা হইলো মাত্র 730 টাকা।
কত করে এটা? 730 টাকা। এগুলা ইজিলি 1200 1100 টাকা করে বিক্রি করে খুচরা দোকানে।
আপনি অনেক ধরনের মাল আছে, অনেক ধরনের মাল আছে, একবার আরো কমের আছে, আরো দামি আছে।
যাই হোক,
আপনারা কল দিবেন, কল দিয়ে বিস্তারিত জানবেন, অর্ডার করবেন। আমি দোকানটা একটু দেখাই দিন, কত ধরনের সব তো দেখানো সম্ভব না।
এন 120টা আইটেম আছে, 120টা কোয়ালিটির আছে, সব কোয়ালিটির মধ্যেই নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু যারা খুচরা নিবেন ওরা যোগাযোগ করিলেন না, শুধু শুধু সময় নষ্ট করেন না।
জর্জেট আছে, সবই আছে।
যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করুন আমাদের সাথে। সুমাইয়া থ্রি পিস, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, দোকান নং
2, দোকান নং 19, গলি নাম্বার 2, সুমাইয়া থ্রি পিস।
19, গলি নাম্বার 2, সুমাইয়া থ্রি পিস।
আবারও বলি, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, 2 নাম্বার গলি, 19 নাম্বার দোকান, সুমাইয়া থ্রি পিস।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।